শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম প্রণাম। তারপরেই আজকে এই হরস্কোপটি বিশ্লেষণ করা হচ্ছে। এখানে লক্ষ্য করলেই দেখা যাবে শনি মেষ থেকে তিন নম্বর রাশিতে বসে আছে, কর্কট লগ্ন এবং কন্যা রাশিতে বৃহস্পতি এবং কেতু বসে আছে, বৃশ্চিক রাশিতে চন্দ্র বসে আছে এবং মকর রাশিতে মঙ্গল, মীন রাশিতে একসঙ্গে চারটে গ্রহ অবস্থান, আর রাহু, শুক্র, রবি এবং বুধ, এই চারটে রাশি, চারটে গ্রহ একই রাশিতে বসে আছে। এর ফলে এটা একজন জাতকের হরস্কোপ, জাতক বা জাতিকা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন রেজাল্ট কিন্তু একই তার ক্ষেত্রে দেখা যাবে। প্রথমেই যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো এখানে রাহু এবং কেতুর মধ্যে বেশিরভাগ সমস্ত প্ল্যানেটগুলো বা গ্রহগুলো এখানে অবস্থান করে আছে, কেবলমাত্র শনি এখানে রাহু কেতুর বাইরে, যার ফলে এক্ষেত্রে আমরা অবশ্যই বলবো এটা একটা শনিভঙ্গ কালসর্পযোগ এবং মঙ্গল এখানে মকর রাশিতে উচ্চস্থ হয়ে বসে আছে। লগ্নের সপ্তমে মঙ্গল অবশ্যই এই হরস্কোপের জাতক বা জাতিকাকে মাঙ্গলিক অবস্থান বা তাকে মাঙ্গলিক বলে চিহ্নিত করা হবে। অপর ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করে দেখি, লগ্নের তৃতীয় কন্যা রাশিতে এখানে বসে আছে বৃহস্পতি এবং কেতু। বৃহস্পতি যদিও একটি গ্রহরাজ, কিন্তু এক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি বৃহস্পতির সঙ্গে কেতু গ্রহণযোগ তৈরি করে দিয়েছে, যার ফলে বৃহস্পতির যে কারকতা বা বৃহস্পতির যে পাওয়ার, সেই জিনিসটা এই জাতক বা এই জাতিকা পূর্ণ মাত্রায় পেতে অসফল হয়ে যাবে। অপরদিকে যদি আমরা দেখি মঙ্গল উচ্চস্থ অবস্থায় থাকবার জন্য এই জাতককে বা জাতিকাকে অবশ্যই প্রচণ্ড জিদ এবং সমরকুশলী, এই অর্থে সমরকুশলী যে অত্যন্ত পরাক্রম সাহস তার মধ্যে বিদ্যমান থাকবে। যে কাজটি আর দশজন মানুষে করতে অক্ষম হয়ে যাবে, এই ধরনের জাতক বা জাতিকা একাই সেই কাজকর্ম করবার জন্য এগিয়ে আসবে এবং সফলতা লাভ করে দেখিয়ে দেবে। মঙ্গলের অবস্থান তাকে উচ্চশিক্ষার দিকে প্রেরিত করে দেবে। অপরদিকে এখানে যদি আমরা দেখি রবি এবং বুধের অবস্থান, এক্ষেত্রেও আমরা অবশ্যই একটা জিনিস বলবো, এই জাতক বা জাতিকা অবশ্যই উচ্চ শিক্ষার অধিকারী হবে এবং সে অবশ্যই অসাধারণ বুদ্ধিমান, কলাকৌশলী, সব কিছু তার মধ্যে বিদ্যমান থাকবে। কিন্তু রবি এবং শুক্র এক ঘরে বা সহ অবস্থান অবশ্যই এই জাতকের ক্ষেত্রে বিষযোগ তৈরি করে দিয়েছে, যার ফলে এই জাতকের ক্ষেত্রে যদি আমরা বিচার বিবেচনা করি, বিবাহের ক্ষেত্রটা কিন্তু অশুভ হয়ে যাবে। তারপর বুধ রাহু, এক্ষেত্রেও কিন্তু এই ধরনের জাতক বা জাতিকার ক্ষেত্রে অবশ্যই একটা অশুভ ফল প্রদান করবে, যার মাধ্যমে বুধ রাহু একদিকে যদি বলি, যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রে অঙ্ক সাবজেক্টে অবশ্যই সে ইন্টারেস্টেড নেবে, কিন্তু বুধের এবং রাহুর সহ সহ অবস্থান এক্ষেত্রে অঙ্কে আশানুরূপ রেজাল্ট, আশানুরূপ নাম্বার সে পেতে কিন্তু অক্ষম হয়ে যাবে। এক্ষেত্রে অঙ্কে তাকে কাঁচা বা অঙ্ক সাবজেক্টে সে ভালো রেজাল্ট করতে সমর্থ হবে না। অপরদিকে বুধ রাহুর অবস্থান এই জাতক বা জাতিকার ক্ষেত্রে চোখের প্রবলেম অবশ্যই নিয়ে আসতে পারে। পরবর্তী সময় এই জাতক বা জাতিকার ক্ষেত্রে চোখের সমস্যায় পীড়িত হতে পারে এবং চশমার ব্যবহার তাকে অবশ্যই করতে হতে পারে। অপরদিকে যদি বলা হয় রাহু শুক্র শুভ ফল প্রদান করবে না। রবি শুক্র একদিকে যেমন দারিদ্র যোগ সৃষ্টি করে দিয়েছে, তেমনি হঠাৎ প্রেম যোগ তৈরি করে দেয়, কিন্তু এই প্রেম যোগ একটি অসফল প্রেম যোগের নির্দেশ করে। পরবর্তী সময় বিবাহিত জীবন বা প্রেম যোগের ক্ষেত্রে অত্যন্ত ব্রাহ্মণার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে, যার মাধ্যমে এই জাতক বা জাতিকার বিশেষ করে বিবাহের ক্ষেত্রটা অবশ্যই অশুভ করে দিতে পারে।
লগ্নের সপ্তমস্থ মঙ্গলটাও এক্ষেত্রে কিন্তু বিবাহের ক্ষেত্রে বিড়ম্বনা বা অশুভ নিয়ে আসতে পারে। অপরদিকে যদি বলি, রবি চতুর্থে শনি বসে আছে, কিন্তু শনির দশম দৃষ্টি মীন রাশিতে রবির উপরে এসে পড়েছে। প্রকৃতপক্ষে শনির তিনটে দৃষ্টি, তিন, সাত এবং দশ। শনির তিন নম্বর দৃষ্টি সিংহ রাশিতে এখানে পড়েছে, সপ্তম দৃষ্টি ধনু রাশিতে এবং দশম দৃষ্টি মীন রাশিতে রবির উপরে পড়বার কারণে এক্ষেত্রে এই ধরনের জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা লক্ষণীয় বিষয় সে হলো, এই জাতক বা জাতিকা অবশ্যই হার্টের প্রবলেম নিয়ে বিশেষ সমস্যার সম্মুখীন তাকে হতে পারে এবং বর্তমানেও এই জাতক হার্টের সমস্যায় পীড়িত হয়ে আছে। তারপর অপর যে বিষয়টি অবশ্যই লক্ষণীয়, শনি দৃষ্টি রবির পরে শনি এবং রবি পিতা পুত্রের ক্ষেত্রে সম্পর্ক হানি করিয়ে দেয়। পিতা পুত্রের সম্পর্ক শুভ দেখা যায় না, বিভিন্ন কারণে মতৈক্য হতে পারে এবং পিতার সাথে পুত্রের শত্রুতাও হয়ে যাওয়া অসম্ভব নয়। তাই এখানে অবশ্যই প্রথমে যে বিষয়টি বলবার প্রয়োজন সে হলো, এই হরস্কোপে বুধের প্রতিকার করিয়ে নেওয়া সর্বপ্রথম কর্তব্য, কারণ তার জীবনের লেখাপড়া, তার জীবনের ভবিষ্যৎ, তার জীবনের কর্মজীবন যদি সে একটি উচ্চস্থ স্থানে নিয়ে যেতে চায়, তাহলে পীড়িত বুধকে অবশ্যই উচ্চস্থ ভাবধারার মধ্যে নিয়ে আসতে হবে এবং অশুভ গ্রহের অবশ্যই তার প্রতিকার করিয়ে নিতে হবে। বুধের প্রতিকার এখানে অবশ্যই করণীয়। এবং বুধের সঙ্গে রাহুর যে অবস্থান, রাহু এক্ষেত্রে বিভিন্ন রকম বিড়ম্বনা, অশুভ ভাবধারার মধ্যে জাতককে নিয়ে যেতে পারে। বিশেষ করে লেখাপড়ার ক্ষেত্রে অমনোযোগী অথবা তাকে নেশাভাং পর্যন্ত করিয়ে দিতে পারে, অকারণে অর্থ নষ্ট করিয়ে দিতে পারে। যার জন্য এক্ষেত্রে যদি বলা হয় রাহুর প্রতিকার অবশ্যই করিয়ে নেওয়া দরকার। অপরদিকে সব থেকে গ্রহরাজ যাকে বলবো বৃহস্পতি, সেখানে কেতুর অবস্থান গ্রহণযোগ বা গুরুচণ্ডাল যোগ, তার রেজাল্ট অশুভ অবস্থায় করে দিয়েছে জাতককে। তাই জাতকের অন্তত কেতুর অশুভ ভাবধারাকে এবং বৃহস্পতির প্রিয় পীড়িত অবস্থানকে দূরীভূত করবার জন্য কেতুর প্রতিকার বিশেষ প্রয়োজন। তাহলে এই জাতক বা এই ধরনের হরস্কোপের যে কোনো জাতক বা জাতিকা অবশ্যই একটি স্মুথ জীবনযাত্রা বা সুষ্ঠু জীবনযাত্রার মধ্যে সে প্রবাহিত হতে পারে। তার জীবনের যে অশুভ দিকগুলো রয়েছে সেগুলোও ধীরে ধীরে পরিষ্কার হয়ে তার জীবন একটা উচ্চস্থ এবং তুঙ্গস্থ অবস্থানের মধ্যে সে অবশ্যই যেতে পারে। অবশেষে প্রিয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিও আপনার ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস প্লাস সাবস্ক্রাইব করবেন। ভিডিওর শেষে সমস্ত দর্শক মণ্ডলীকে ধন্যবাদ এবং নমস্কার।